তো বন্ধুরা এখন কিন্তু আমি রান্না করছি, দেখো।
ও মিষ্টিদি, আরে কি ব্যাপার, কি খাচ্ছ সকালে ব্রেকফাস্টে?
এক জার বিস্কুট নিয়ে বসে পড়েছি।
মিষ্টিদি বয়মটা নিয়ে এসে, নাহলে বুঝতে পারছে না লোকজন।
তো বন্ধুরা এখন কিন্তু দেখো আমি রান্না করছি মিষ্টি হেসেলে, ঠিক আছে।
এটা কি বিস্কুট?
আমার প্রিয় বিস্কুট, ভালো লাগে খেতে।
আজকে রান্না হবে যে কচু ডাঁটি দিয়ে আলু দিয়ে রুই মাছ, এখানে মাছ রাখা রয়েছে।
আগের দিন এক কোটো নিয়ে এসেছি, আজকে আবার এক কোটো নিয়ে এসেছি।
আর আজকে আমি রান্না করবো,
এ কয়দিন করে যায়?
যে কদিন যাই খাই।
এ তো বেশি দিন যায় না মনে হচ্ছে।
রান্না করে, ঠিক আছে।
তুমি সকাল দুপুর তিন বেলায় খাও তাই তো, যখন খিদে লাগে। দেখো বিস্কুটগুলো দেখলে তোমাদের খেতে ইচ্ছা করবে, দারুণ কিন্তু বিস্কুট এরা একদম।
বিস্কুটটা আমার কাছে ভালো লাগে,
আর সাথে কি লিকার চা? আজকে দুধ চা খাওয়াচ্ছ না নাকি?
দুধ চা ভালো লাগে না।
ও
এই জায়গাটাতে নারকেলের গুঁড়ো ছড়ানো।
ও, তা কটা বিস্কুট আছে এতে? অনেকটাই আছে, প্রায় 30-40টা তো হবে। দেখো মিষ্টি সকালে 150 টাকা, তাহলে এরকম হিসাব করতে হবে।
এটার দাম নেয় 150 টাকা।
তো দেখো সকালের ব্রেকফাস্টে
150 টাকা আমরা বিক্রি করলে এমনি মানে 5 টাকা পিস মনে হয় বিক্রি হবে।
হ্যাঁ 5 টাকায় পিস হবে দেখে যা মনে হচ্ছে। যাই হোক, মিষ্টি এখন সকালে ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছে লিকার চা,
লিকার চা, আদা, তেজপাতা, লবঙ্গ, এই লবঙ্গ জন্য এলাচ।
লবঙ্গ, এলাচ, আর সাথে এক জার বিস্কুট। তো যাই হোক, কারা কারা এরকমভাবে সকালে ব্রেকফাস্ট করো অবশ্যই জানিয়ে দিও।
বন্ধ করে একটু।
আমরা তো এরকমভাবে খাওয়া দাওয়া করি, যেহেতু আমরা চা খাই আর মিষ্টিতে কিন্তু একটু বেশি বিস্কুট খাই। যাই হোক চলো।
বেশি বিস্কুট খায় কারণ শুনবি, শোন, সকালে খাওয়ার টাইম পাই না তো, সকালে একটা করে বিস্কুট খেয়ে জল খেয়ে নিই।
কেন? হুম, আর খাওয়াটা মনে যায় তাই তো, ওই জন্য আর সকালে ভাত খাওয়া লাগে না।
সকালে তো খেতাম না কিছুই, এই যে বিস্কুটটা আছে একটা খেয়ে নিলাম, অনেকটা পেটটা এ হলো, এরকমই।
হুম হুম, আচ্ছা,
এর জন্য বিস্কুটটা আনা। তা জামাইবাবু পছন্দ করে না, বকাবকি করে, এত বিস্কুট নিয়ে এসো।
ওকে ওকে, হুম হুম,
ও আবার অন্য কিছু পছন্দ করে।
ঠিক আছে চলো।